এটা হচ্ছে একদম ভারতে চলে যায়, এই যে ট্রেন দিয়ে ভারতে চলে যায়। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ভারত।
আজকে আমি যামু ও ভিডিওর মাধ্যমে আপনাকে দেখামু আমাদের বাংলাদেশ ও ইন্ডিয়ার একেবারে সীমান্তবর্তী এলাকা চুয়াডাঙ্গা জেলার দর্শনা বর্ডার ঘাট, যেই জায়গার থেকে আমার বাংলাদেশের মানুষেরা আর ইন্ডিয়ার মানুষেরা যাতায়াত করে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং চুয়াডাঙ্গা জেলা। আমি এ এস সৈকত আপনাকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও।
ঘটনা হচ্ছে চুয়াডাঙ্গা আসা আমাদের আজকে প্রথম দিন, তাই শুরুতেই আজকের এই দিনটা হালকার উপর ঝাপসা করে ঘোরাঘুরি করার জন্য সকাল সকালে বার হয়ে পড়ি। আর শুরুতেই যেমন হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা বর্ডারে, যেই জায়গা থেকে বাংলাদেশ আর ইন্ডিয়ার মানুষ যাতায়াত করে আর কি ওই জায়গাটা। আর এর পাশাপাশি আমিও দেখবো যে আমিও না ইন্ডিয়ার মধ্যে ঢুকতে পাই কিনা।
এখন হচ্ছে আমরা একবারে ভারতের যে শেষ সীমানাটা আছে আর আমাদের বাংলাদেশের যে শেষ সীমানা আছে এই দিকে যাচ্ছি।
যাই হোক, তবে কথা হচ্ছে ভিডিও শুরু করার আগেই প্রচুর খিদে লাগছে আমাকে, এর জন্য আগে খাওয়া দাওয়া করা লাগবে। এর জন্য এই যে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে যাচ্ছে খাওয়ার উদ্দেশ্যে। এই মুখে ওই যে টাইটানিক অটো গাড়িটা নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসলাম দর্শনার এখন হোটেলে হালকার উপর ঝাপসা করে কিছু খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষ করার পরে পেট শান্তি তো দুনিয়া শান্তি, এখন ঘুরবে বের হওয়া যায়। তারপরে এই যে ফ্রেশ হয়ে বার হয়ে পড়লাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে।
ওই যে এটা হচ্ছে দর্শনা সরকারি কলেজ, এই পাশে মেবি সরকারি কলেজ, এই পাশে আমরা হচ্ছে সরকারি কলেজের পাশ দিয়ে যাচ্ছি।
দর্শনা সরকারি কলেজের গাও ঘেসে যে টুকটুক করে সামান দিকে আসার পরে মিচ্ছিয়ে না করে বর্ডারের গন্ধ পাচ্ছিলাম আর কি, মানে বর্ডার এলাকাতে এসে গেছি আর অল্পিয়ানা আছে।
এই পাশে এটা হচ্ছে একদম ভারতে চলে যায়, এই যে ট্রেন দিয়ে ভারতে চলে যায়। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ভারত। এই যে এই দিক দিয়ে হচ্ছে ট্রেন আসে। আর এগুলো এগুলো কোন জায়গার আঙ্কেল? এই যে এই ট্রেনগুলো, হ্যাঁ মানে এগুলো বাংলাদেশের ট্রেন নাকি ইন্ডিয়ার? এগুলো ইন্ডিয়ার ট্রেন। ওই দিক দিয়ে ট্রেন আসে, আরেক দিয়ে আরেক সাইড দিয়ে চলে যায়। সামনে হচ্ছে আমরা বর্ডারে যাবো, সেটাও দেখাবো অবশ্যই।
তবে বর্ডারে যাওয়ার আগেই এই যে চুয়াডাঙ্গা জেলার বাসিন্দা আলামিন ভাই, ইনি আজকে আমাকে ঘুরে নিয়ে বেড়াবি, কোনটি কি আছে না আছে সেটা দেখে নিয়ে বেড়াবি আর কি। আর এই মুখে আমাদের সময় আর টাকা বাঁচানোর জন্য এই যে টমটম হেলিকপ্টারের ব্যবস্থা করে আলামিন ভাই। আমরা পাঁচজন মিলে দুটো টমটম হেলিকপ্টার নিয়ে বার হয়ে পড়ে ওই যে বর্ডার এলাকার যাওয়ার জন্য। তবে অল্পেনার সময় যাওয়ার সাথ সাথ দেখে এই যে আমাদের টমটম হেলিকপ্টার সিগন্যাল দিচ্ছে, তাকে নাকি খিদে লাগছে, এর জন্য এই যে গল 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 করে তেল খেলে এলাম। দেখছু বাপুরে বাপ, তেল খাওয়ার পরে এই যে স্পিড মনে হয় বেড়ে গেল। যাই হোক, বাইরে যেহেতু গেল আমাদের অনা ভালোই হলো, তাড়াতাড়ি যাওয়ার পাচ্ছি। এই মুখে যেতে যেতে এখন না হাঁটো এই চুয়াডাঙ্গার নামকরণ সম্পর্কে জানিয়ে আসি। চুয়াডাঙ্গা, যা আমার বাংলাদেশের খুলনা বিভাগের সীমান্তবর্তী এলাকা ছোট্ট এক জেলার নাম। এই চুয়াডাঙ্গার নামকরণ সম্পর্কে কথিত আছে, এখানকার মল্লিক বংশের আদি পুরুষ চুঙ্গ মল্লিকের নাম অনুসারে এই এলাকার নামকরণ করা হয় চুয়াডাঙ্গা। এটা ছাড়াও আবার অনেকেই কয়া থাকে চুয়া, চয়া, চষা, এই শব্দগুলোর অর্থ হচ্ছে পরিষ্কার, আর পরিষ্কার ডাঙ্গা থেকে এই এলাকার নামকরণ করা হয় চুয়াডাঙ্গা। আবার অনেকেরই মতে এই এলাকাত নাকি প্রচুর পরিমাণ এন্দুর আছিল বাহে, আর ওই এন্দুরকে হিন্দি ভাষায় চুহা কয়া থাকে, আর ওই চুহা থেকে চুয়াডাঙ্গা নামকরণ করা হয়। তবে আমার বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা এই চুয়াডাঙ্গা জেলার পশ্চিমে ভারতের নদিয়া জেলা অবস্থিত। এই মুখে আপনাদের কোতে কোতে এই যে আমিও চলে যাচ্ছি বাহে সেই ভারতের নদিয়া জেলার কাছে।
এখন হচ্ছে আমরা একবারে ভারতের যে শেষ সীমানাটা আছে আর আমাদের বাংলাদেশের যে শেষ সীমানা আছে এই দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে বাংলার একবারে শেষ রাস্তা, এই পাশে ভারত, ওই পাশে ওই যে কলার গাছ, তারপরে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সব ইন্ডিয়ার মধ্যে। আর এটা হচ্ছে এই যে মাঝখানে একটা ধরের মতো গেছে, এগুলো হচ্ছে বাংলাদেশের, তবে গাছের ওইগুলো থেকে হচ্ছে ওগুলো ইন্ডিয়া।
এই মুখে বাংলাদেশের শেষ প্রান্তের শেষ রাস্তা দিয়ে আস্তে আস্তে টুকটুক করে যেতে যেতে এই যে দেখি এই জায়গা বিজিবি আর আর্মিরা উঁচু এক কিবানের উপরে খাড়া হয়ে থাকে না, ওই যে ওটা হচ্ছে সেটা বাহে। তবে সেই মেলাখন থেকে আসতেছি বর্ডারের কাজ দিয়ে, কিন্তু এখন পর্যন্ত কাটা তার দেখলাম না। তবে এই যে এই জায়গাতে এসে দেখি কাটা তার দেওয়া আছে, ক্যামেরাত ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা, তবে ওই যে ওই জায়গাটা কাটা তার দেওয়া। আবার ওই পেনার সামনে যা দেখি কাটা তার নাই, তার মানে হচ্ছে সব জায়গাতেই যে কাটা তার দেওয়া আছে এই ধারণাটা ভুল। মানে যেই জায়গাগুলো একেবারেই বেশি বিপজ্জনক জায়গা সেগুলো কাটা তার দেওয়া আছে, আবার অন্য অন্য জায়গায় কাটা তার দেওয়া নাই, তবে বেশিরভাগ জায়গাতেই কাটা তার দেওয়া আছে। ওই যে ওই জায়গাটা পার হয়ে আসলাম, এটা আবার অন্য এক জায়গায়, এই জায়গায় দেখেন কোনো কাটা তার দেওয়া নাই, তবে এটা কিন্তু বর্ডার এলাকা। যাই হোক, এই মুখে এগুলো দেখতে দেখতেই আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্য স্থান, আমাদের কাঙ্ক্ষিত জায়গা চুয়াডাঙ্গা জেলার দর্শনার চেক পোস্টে। আর এই জায়গা যেহেতু আসেই সারছি মিচ্ছে না দাঁড়ান, আমি আগে টমটম হেলিকপ্টার থেকে নামি। এই মুখে টমটম হেলিকপ্টার থেকে নামার সাথে সাথেই দেখি ওই যে দুটো মানুষ হচ্ছে এই বাংলাদেশের থেকে ইন্ডিয়ার মধ্যে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে কিনা ওই যে ওই মানুষগুলো। আর এটাই হচ্ছে দর্শনার বর্ডার গার্ডের চেক পোস্ট, এই জায়গাতেই চেক করে আর কি। আর এই যে এই মুখে এই মানুষগুলো ইন্ডিয়ার থেকে আমাদের বাংলাদেশে আসলো, আর ওই যে আমরাগুলো ইন্ডিয়ার থেকে আসতেছে, এই যে এই জায়গায় চেক করতেছে, চেক করার পরে বাংলাদেশের মধ্যে ঢুকতে দিবি। তবে মজার বিষয় হলো এই যে বর্ডারের যতগুলো ভ্যান অটোরিক্সা আছে সবগুলোতে এরকম পতাকা দেওয়া আছে। আমাদের বাংলাদেশের ভ্যান হলে বাংলাদেশের পতাকা দেওয়া, আর ইন্ডিয়ার ভ্যান হলে ইন্ডিয়ার পতাকা দেওয়া থাকে ভ্যানত। আর পতাকা দেওয়ার কারণে মানুষেরা খুব ভালোভাবে বুঝতে পায় যে এই ভ্যানটা কোন এলাকার বা কোন দেশের। আর এই যে চেকপোস্টের সাইড দিয়ে গেছে হচ্ছে রেল লাইনের পথ, আর এই ট্রেন দিয়ে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে ট্রেন যাওয়া আসি করে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা যতক্ষণ ওই জায়গাতে আসলাম ততক্ষণের মাঝখানে একটা ট্রেনও যাওয়া আসি করিনি, এর জন্য আর কি ট্রেন যাওয়া আসিটা দেখতে পাইনি আমরা। আগে থেকে তো এখান দিয়ে ট্রেন যাওয়া আসি করে, তার পাশাপাশি এই যে এখন বর্তমানে বাংলাদেশের উপর দিয়ে যেটা ট্রেন যাবে না কলকাতা, ওই ট্রেনটাও কিন্তু এই লাইনের উপর দিয়েই যাবি। আর এই মুখে ওই যে দেখেন ওই জায়গায় দেওয়া আছে ওই যে ইন্ডিয়ার পতাকা, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। তবে এখন কথা হলো একনে জায়গা ছাড়াও পাশে আরো কিছু কিছু জায়গা আসলে ওগুলো জায়গায় ভিডিও করা যায় না, মানে সব জায়গাতেই ভিডিও এলাও না, যেহেতু বর্ডার এলাকা এটা। এর কারণে আশেপাশে আরো মেলায় কিছু দেখছি সেগুলোর ভিডিও করে দেখাবে পেলাম না। যাই হোক, এই জায়গায় মেলাক্ষণ সময় কাটানোর পরে এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। আবারও সেই টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে সামান দেখলে যাওয়ার পরে এই যে এই জায়গাটা আমাদের সামনে আসে, এটা একবারে রাস্তার সাথেই এটা বর্ডার, যার এক মুড়ো আছে বাংলাদেশ আরেক মুড়ো আছে ইন্ডিয়া। যে জায়গাতে আমি এই যে এক ঝাঁপ দিয়ে বাংলাদেশের মধ্যে থেকে ইন্ডিয়ার মধ্যে চলে যাই, তারপরে এই যে ডিসপ্লে এখন সোলক নিয়ে এই যে ইন্ডিয়ার আশপাশ থেকে ঘুরে আসি, মানে বর্ডারের সাইড দিয়ে যেগুলোতে ঘুরে আসি এগুলো হচ্ছে কাটা তার নাই। আর এখন গুলো আমি বর্তমানে একবারে সরাসরি ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া। তবে এখন বর্তমানে কথা হলো এই চুয়াডাঙ্গার আগের ভিডিওগুলো যদি আপনি মিস করে থাকেন তাহলে এখনই ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই জায়গা থেকে দেখে নিন। তারই সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করেন। আর কিটা কোন জেলার থেকে আমার এই ভিডিওটা দেখলেন সেটাও না কমেন্ট বক্সে কয়া যান ভাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। বাসে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আর হ, পরে গুলো আমি ইন্ডিয়ার মধ্যে থেকে বাইরে হয়ে যাচ্ছি।